সে যদি একবার এস্টাবলিশ হইতে পারে টিমে, তাহলে দেখা যাবে যে বিজয়কে আমরা লং টাইম ধরে দেখতে পারবো।
আমার মনে হয় এনামুল হক বিজয়ের দিকে, যেহেতু ডিপিএলে ভালো পারফরমেন্স করছে সেই জন্য অবশ্যই এনামুল হক বিজয় একটু এগিয়ে রাখা যাবে সম্ভব।
তো তাইজুল তো খুব ভালো বল করছে, আর বাংলাদেশ টিম আগে যেটা হারছে সিলেটে সেটা খুবই দুঃখজনক ছিল। ফিল্ডিংয়ে দাঁড়ানোর সময় দর্শকরা কিন্তু বিজয় বিজয় বলে খুব চিল্লাচিল্লি করতেছে, বলতেছে ভাই সেঞ্চুরি চাই, সেঞ্চুরি চাই।
আজকে প্রথমত অবশ্যই তাইজুল ভাই অনেক ভালো বল করছে। তারপর যদি আমরা ব্রেক থ্রুর দিকে কথা বলি, তানজিম সাকিব ভাই অভিষেক হইছে।
টেস্টে কম আপনার মূলত কারণ হচ্ছে আমি যে আজকে প্রথম আমি চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে খেলা দেখতে আসলাম, আসে দেখলাম যে মনে করেন যে পানি বোতলটা পর্যন্ত ভিতরে নেওয়া যায় না, এত রোদ্রের মধ্যে বৈশাখ খেলা দেখা একবারে পসিবল না, ভিতরে কিছু খাবার ব্যবস্থা নাই, বাইরে আপনার যাওয়া যায় না, তাহলে একটা লোক সারাদিন কেমনে কি করবে? সকালবেলা মানে খাবার বাসা থেকে খাবার খেয়ে আসে, এখানে খেলা দেখা একবারেই পসিবল না আমার মতে। আর বিশেষ করে মাঠে আপনার মানে দর্শক দ্বারা মানে করতে গেলে একটু ফ্যাসিলিটি পরিবর্তন করতে হবে, যেমন মনে করেন যে খাবারের ব্যবস্থা বা ভিতরে কোনো কিছু নেওয়ার ব্যবস্থা, সব মিলে আরও অনেক কিছু যা মানে এইভাবে বলা মুশকিল।
আর আজকে সারাদিনে কার পারফরমেন্স আপনার কাছে?
আমার কাছে তাইজুলের পারফরমেন্স সবচেয়ে ভালো মনে হয়েছে। তবে এনে আরেকটা বিষয় ছিল, নাইমের পরিবর্তে আমার মনে হয় যদি তানভীরের খেলা হতো তাহলে আরেকটু ভালো হতো আমার মনে হয়। আমার মনে হয় এনামুল হক বিজয়ের দিকে, যেহেতু ডিপিএলে ভালো পারফরমেন্স করছে সেই জন্য অবশ্যই এনামুল হক বিজয় একটু এগিয়ে রাখা যাবে সম্ভব।
আর এই যে সিলেটের পারফরমেন্সের পরে চট্টগ্রামের পারফরমেন্স, কোনো পার্থক্য চোখে পড়ছে নাকি?
পার্থক্য চোখে দ্বিতীয় ইনিংস বাংলাদেশ যেহেতু শুরু করে নাই এখন পর্যন্ত আমার পরে নাই, বোলিং আগেরটাই ঠিক আছে, কিন্তু ব্যাটিং শুরু করলে তারপরে বোঝা যাবে কি হয় আর কি।
না, আজকে তো আমি যদিও সারাদিন দেখি নাই, বিকেলে আসছি। তো তাইজুল তো খুব ভালো বল করছে, আর বাংলাদেশ টিম আগে যেটা হারছে সিলেটে সেটা খুবই দুঃখজনক ছিল। তো আজকে বাংলাদেশ বোলিংয়ে কামব্যাক করছে, ভালো করছে। তো সব মিলিয়ে আজকের পারফরমেন্স ভালো ছিল, জাস্ট একটা উইকেট আছে, আশা করি সেটা আগামীকাল সকালেই তুলে নিতে পারবে।
ব্যাটারদের মধ্যে কার দিকে আসলে তাকিয়ে থাকবে দর্শকরা?
ব্যাটারদের মধ্যে আসলে দুঃখজনকভাবে আমরা সবসময় ওপেনিংয়ের জন্য আমাদের আক্ষেপ সবসময় থাকে। তো আমাদের ওপেনার যারা আছে এখন এই ম্যাচে দেখলাম বিজয় আছে মনে হয়, তো বিজয় যদি ভালো করে আজকে আমাদের দর্শকরা যারা ছিল ফিল্ডিংয়ে, আপনি খেয়াল করবেন হয়তো ফিল্ডিংয়ে দাঁড়ানোর সময় দর্শকরা কিন্তু বিজয় বিজয় বলে খুব চিল্লাচিল্লি করতেছে, বলতেছে ভাই সেঞ্চুরি চাই, সেঞ্চুরি চাই,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
যাতে ইন্ডিয়ার সাথে সামনে ম্যাচ আছে মনে হয় ওটাতে থাকতে পারে। তো সবাই আসলে এনামুল হক বিজয়ের কাছে অনেক প্রত্যাশা, যদি এনামুল হক বিজয় ভালো একটা রান করতে পারে দর্শকের আশাও পূর্ণ হবে। আমরা চাই এনামুল হক বিজয় একটা ভালো স্কোর করুক, অন্তত এই চট্টগ্রাম টেস্টে একটা সেঞ্চুরি করুক, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
তানজিম সাকিবের আজকে অভিষেক হলো এবং সে জিম্বাবুয়ের প্রথম উইকেটটা নিল এবং হচ্ছে একটা দুর্দান্ত ক্যাচ ধরলো, ব্রেক থ্রু এনে দিল শন উইলিয়ামসের, কি বলবেন?
তানজিম সাকিব তো আসলে ভালো বলার, সে এর আগেও বাংলাদেশে অনেকগুলো ম্যাচ খেলছে, তো আজকে সে টেস্ট শুরু করছে। তার বোলিং ভালোই লাগছে আমার কাছে। তো আশা করি সে আস্তে আস্তে নিজে আরও জ্বালা নিতে পারবে টেস্টের জন্য, যেহেতু টেস্ট একটা ধৈর্যের খেলা, একটা সময়ের খেলা, নিজেকে তৈরি করতে হবে। তো আশা করি সাকিব নিজেকে তৈরি করবে এবং বাংলাদেশকে আরও ভালো কিছু দিতে পারবে।
সিলেটের টেস্টের সাথে চট্টগ্রাম টেস্টের বোলিং ইউনিটের কোনো পার্থক্য চোখে পড়লো কিনা?
সিলেটে যেহেতু আমি সরাসরি যাই নাই, তবে আজকে প্রথম দিনে তো অবশ্যই পার্থক্য ধরা পড়ছে। ওইখানে তো দেখা গেল আমরা ওদেরকে বোলিংয়ে আটকাতে পারি নাই, কিন্তু আজকে প্রথম দিনে মোটামুটি বোলিংয়ে বলা যায় ধরাশায়ী। তো আমরা যদি এখন ব্যাটিংয়ে ভালো করতে পারি তাহলে তো আশা করা যায় আমরা সহজভাবে ম্যাচটা জিতে যাব।
আজকে প্রথমত অবশ্যই তাইজুল ভাই অনেক ভালো বল করছে। তারপর যদি আমরা ব্রেক থ্রুর দিকে কথা বলি, তানজিম সাকিব ভাই অভিষেক হইছে, উনি অভিষেকে যদিও এটা পেসারদের থেকে এখানে পিচের মধ্যে স্পিনারদের একটু সহায়তা বেশি পাচ্ছে, তো সেদিক থেকে তানজিম সাকিব তার বেস্টটা দিছে। তো সব প্রত্যাশা থাকবে, বিজয় ভাই আসছে, ইনক্লুড করছে অনেকদিন পর, তো বিজয় ভাইকে আমরা সবাই দেখতে পারি, ভালোবাসি, কিন্তু বিজয় ভাই হচ্ছে হারায় যায়, এক দুই ম্যাচ ভালো করে, ধারাবাহিকতা নাই। তো দেখা যাবে কি কালকে যদি ব্যাটিংয়ে বিজয় ভাই একটা ভালো ইনিংস করতে পারে, অ্যাটলিস্ট 50 করে, সে পরে টেস্ট ম্যাচে থাকার পসিবিলিটি থাকবে। এভাবে সে যদি একবার এস্টাবলিশ হতে পারে টিমে, তাহলে দেখা যাবে যে বিজয়কে আমরা লং টাইম ধরে দেখতে পারবো। তো লাস্ট ম্যাচে যদি আমরা দেখি, মূলত ব্যাটিংয়ের কারণে, বাজে ব্যাটিংয়ের জন্য আমরা হেরে গেছি। তো আমরা ব্যাটিংটা আমাদের ইমপ্রুভ করতে হবে। এই ফার্স্ট ইনিংসে যদি ভালো একটা ইনিংস খেলি ও ভালো একটা লিড নিতে পারি, তাহলে আমরা সেকেন্ড ইনিংসে আরামসে ব্যাটিং করতে পারবো। তো ব্যাটিংয়ের দিকে ফোকাস বেশি দিতে হবে, এটাই আর কি। বিজয়ের মেটানোর চান্স ভালোই আছে, কারণ সে এখন দুর্দান্ত ফর্মে আছে, টানা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করছে এই গাজী গ্রুপে। তো বিজয় যদি একটা ভালো ইনিংস খেলতে পারে, তাহলে পুরো ব্যাটিং ইউনিটটা হচ্ছে চাঙ্গা হয়ে যাবে, যেটা আমাদের এখন খুব জরুরি। যে আমাদের বোলিং খুব ভালো হচ্ছে, কিন্তু ব্যাটিংটা আমরা কলাপস করতেছি। তো ব্যাটিং কলাপস থেকে আমরা হচ্ছি বের হয়ে যেতে পারবো, এটা বিজয়কে হাল ধরতে হবে। এবং তার পাশাপাশি মমিনুল তো ভালো করতেছে। ওপেনিং দিকে যদি আমরা তাকাই, সাদমানের দিকেও তাকায় আছি যে ভালো একটা ইনিংস খেলবে। ওপেনিং পার্টনারশিপটা যদি আমরা 50+, 70+ করতে পারি, অন্যান্য ব্যাটসম্যান যারা আছে ওদের জন্য ব্যাটিং করাটা ইজি হয়ে যাবে। আপনি যদি দেখেন অলরেডি কিন্তু জিম্বাবুয়ে টিমে সিকান্দার রাজা নাই, ঠিক আছে, পিএসএল খেলতেছে। তো সিকান্দার রাজা একটা প্লেয়ার, এমন একটা প্লেয়ার, ওদের লিজেন্ডার এক প্লেয়ার, ওই প্লেয়ারটা নাই। তারপর যদি চিন্তা করেন জিম্বাবুয়ে সুযোগ সুবিধার দিক থেকে বাংলাদেশ থেকে অনেক পিছিয়ে, অনেক কম সুযোগ সুবিধা পায়, কিন্তু ওদের চেষ্টাটা, ওরা কামব্যাক করার জন্য, ওরা এই যে টেস্টে বাংলাদেশকে হারা দেওয়া মানে অনেক টাফ একটা ব্যাপার। কারণ বাংলাদেশ হচ্ছে বর্তমানে এখন অনেক পাকিস্তানকে হারা দিছে বাংলাদেশ দুইটা টেস্টে। তো সেই হিসাব করলে জিম্বাবুয়ে থেকে অনেক এগিয়ে থাকার, তারপর দেশের মাটি, হোম অ্যাডভান্টেজ সবগুলোই বাংলাদেশের। তারপরও যদি দেখেন জিম্বাবুয়ের এই যে জয়টা, তো এই দিক থেকে হিসাব করলে জিম্বাবুয়ে আসলে কামব্যাক করে দেখা দিছে যে আমাদের ভুল কোথায়, যে আমরা সুযোগ সুবিধা বেশি পাইলেও আমরা ওদের থেকে অনেক দিক থেকে পিছিয়ে।
তো আমরা সকাল থেকে খেলা দেখতেছিলাম আর কি। তো এখন আসলাম, খেলা প্রায় শেষ, একটা উইকেট ছিল, আউট হলেও খুশি হতাম। আর সকালে কিছুটা ব্রেক পেতে হয়েছে বাংলাদেশ উইকেট নেওয়ার জন্য। আমরা খুবই মানে এটা এক্সপেক্ট করি না বাংলাদেশের কাছ থেকে, যেহেতু জিম্বাবুয়ে, আমরা আশা করেছিলাম বাংলাদেশ আজকে অল আউট করে বাংলাদেশ হয়তো ব্যাটিংয়ে নামতে পারে, কিন্তু এরকম কিছু হয় নাই। তারপরেও খুশি না যে একদম এরকম বলবো না, মোটামুটি ভালো হয়েছে। তাইজুল ভাই তো সবসময় সেরা, সে আজকে প্রমাণ করছে সে টেস্টের জন্য কেন সেরা, সেটা আমরা প্রমাণ পাইলাম। তাইজুল ভাই অলওয়েজ টেস্টের জন্য পারফেক্ট। আর হচ্ছে আমরা আশা করি আমরা যে সিলেটের যে আমাদের একটা খারাপ সময় গেছে টেস্টের, সেটা মুছে আমরা চট্টগ্রামে খুব ভালো একটা টেস্ট বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের উপহার দেবে, আমরা সেই প্রত্যাশা করছি। সেই প্রত্যাশার জন্য আমরা খেলা দেখছি, সবসময় বাংলাদেশ টিমের সাথে আছি। ধন্যবাদ।
তাইজুল ইসলামের সে ব্যাটার পারফরমেন্স দিচ্ছে অনেক। এটা আমাদের ব্যাটিংয়ের কারণে বাংলায় বরাবরই বোলিংয়ে ভালো নৈপুণ্যপূর্ণ খেলা দেখায়, কিন্তু ব্যাটিং টপ অর্ডারটা প্লাস লাস্টের দিক দিয়ে একটু নর্মাল, ওইটার কারণে হারে মূলত। ভালোই অনেকটা কামব্যাকের মতো গেছে রিয়াল মাদ্রিদের মতো, মূলত 150 প্লাসে 2 উইকেট, এরপর 220 রানের আগে আরও 7টা উইকেট গেছে গা। এটা মূলত ভালোই, তাইজুলের কারণে এটা সম্ভব হয়েছে। তার বোলিং মূলত সে চট্টগ্রামেই ব্যাটার পারফরমেন্সটা দেখায় প্রত্যেকবার।
না ভালো লাগে।
অবশ্যই আমার মনে হয় তাইজুলটা একটু বেশি ভালো পারফরমেন্স করছে। আর অ্যাজুয়ালি আপনি যদি সব বলার দেখতে যান, আমি মনে করি তাইজুলটা আমি বেশি মার্ক করছি, কারণ ওইখানের মধ্যে পেস ইউনিট আমি হাসান মাহমুদের উপর একটু বেশি বিশ্বাস রাখছিলাম, কারণ হাসান মাহমুদের বলগুলো অনেক ভিতর বাইরে, মানে ও অনেক ভেরিয়েশনে বল করতে পারতেছিল, কিন্তু আমি হাসান মাহমুদ থেকে আর একটু ভালো এক্সপেক্ট করছিলাম, বাট তাইজুল যা করছে তাই অনেক। এখন আপাতত কালকের জন্য ওয়েট করা লাগবে, দেখা যাক বাংলাদেশি ব্যাটাররা যদি ব্যাটার করে তাহলে তো এনাফ, আর তোর কিছু লাগবে না, সমস্যা নাই, কালকে ইনশাল্লাহ আরও ভালো হবে।